তা দেখো ব্রেকফাস্টগুলো আমার বানানো একদম হয়ে গেছে। আটা মাখা ঝামেলা ছাড়াই খুব সহজেই তোমরা এরকম ডিম পরোটা বানিয়ে নিতে পারবে, তাও আবার রোলের মতন বাচ্চারা তো একদম মানে খুশি হয়ে টিফিন বক্স ফাঁকা করে বাড়ি আসবে, আমি কথা দিচ্ছি।
পালং চিতল তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। একদম নতুন একটা রেসিপি, আমি কোনোদিন এর আগে দেখিনি কাউকে বানাতে।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন পুরো সাড়ে ছটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আজকে বৃহস্পতিবারের পুজো আছে, সাথে আছে দু দুটো রেসিপি একদম নতুন মন থেকে বানানো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তা চলো স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। সাড়ে ছটা থেকেই আজকে কাজবাজগুলো শুরু করলাম, কিন্তু উঠেছি আমি সাড়ে পাঁচটা, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তা আগামী দিন থেকে আমি মানে চেষ্টা করবো সাড়ে পাঁচটা থেকে ব্লগটা শুরু করার। তা দেখো সাড়ে পাঁচটার সময় উঠে সংসারের যা বাসি কাজ থাকে সেগুলো সমস্ত কিছু সেরে নিই। আর অনেক রাতে শুই তো, ওই জন্য সাড়ে চারটেয় আর ওঠা সম্ভব হয় না, কিন্তু উঠতে পারলে তো ভীষণই ভালো, শরীরের জন্য ভালো আর সংসারের জন্যও ভালো, কিন্তু হয় না, অনেক রাতে শুই বলে সাড়ে পাঁচটায় উঠি। আর দেবনাথবাবু আর বাবু তো এক বেরোয় সাড়ে ছটার সময়, ওই জন্য আমার এক ঘন্টার মধ্যে বাসি কাজগুলো হয়ে যায়। এটা আমার আগাগোড়াই অভ্যাস জানো তো। যখন ওই বাড়িতে ছিলাম, মাটির উঠোন মাটির ঘর ছিল, আমি পুরো ভোরবেলা উঠে ন্যাতা দিতাম, তারপর ওই ন্যাতা পাড়িয়ে দেবনাথবাবু যাদবপুরে কাজে আসতো জানো তো। এটা আমার আগাগোড়াই অভ্যাস, এটা আমার মনের বিশ্বাস দিয়ে তোমাদের সাথে সবটাই শেয়ার করি, ভাবলাম এটাও শেয়ার করে দিই। তা সবসময় চেষ্টা করবে পুরুষ মানুষ কাজে যাওয়ার আগেই তুমি যেন বাসি কাজটা সেরে ফেলতে পারো, দুয়ার ধারটা মুছতে পারো, দুয়ার ধারে জল দিতে পারো। তাহলে এইভাবে যদি প্রতিটা কাজ আমরা নিয়ম মেনে চলতে পারি, দেখবে এটা আমাদের সংসারের জন্যই ভালো। আর সংসার ভালো থাকলেই তুমি ভালো থাকবে, তোমার স্বামী সন্তান সবাই সুখে শান্তিতে থাকবে, রোগ মুক্ত থাকবে। সব কিছু একটা মেয়ের হাতে জানো তো। আমরাই পারি কিন্তু একটা সুন্দর সংসার করে তুলতে, আমরাই পারি একটা সংসারকে ভেঙে দিতে, তাই না বলো? তা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো ঘরটাই একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি, বেডশিটটা চেঞ্জ করে বালিশের কভারগুলো চেঞ্জ করে ফেলেছি। এইবার স্নান করতে যাব, তার আগে একটু ব্রাশ করে নেবো। ভোর অন্ধকার থাকতে উঠে সব কাজ নিয়ম মেনে করার ফলেই আজ সংসারে আয় উন্নতি সুখ শান্তি সবটাই কিন্তু পরিবর্তন ঘটেছে। তা আমরা একটু যদি ঘুমটাকে একটু ত্যাগ, একটু স্যাক্রিফাইস করে যদি আমরা একটু ভোর ভোর উঠে সমস্ত কাজ সংসারে নিয়ম মেনে করতে পারি, দেখবে এটা আমাদের সংসারেরই ভালো। স্বামী সন্তান নিয়ে বারো মাসই আমরা সুখে শান্তিতে সংসার করতে পারি, তাই না বলো? ওদের ভালো মানে আমাদের ভালো, ছেলে মেয়ের ভালো, ওরা ভালো থাকবে, ওরা মানে বড় হবে, ওদের নাম হবে, এটাই তো আমরা চাই বলো। আমরা আর কী চাই? আমরা দেখবে মেয়েরা বা আমাদের মতন হাউস ওয়াইফরা সবসময় সবার কথা ভেবে এসেছি। সংসারে কে কী খাবে না খাবে, কে কী পরবে, কে কীরমভাবে ভালো থাকবে, সবটাই যেন আমরা ভেবে এসেছি। নিজের কথাটা কিন্তু আমরা কখনো ভাবিনি আর কখনো ভাবতেও চাই না। পরে সবার ভাবার পরে তারপরে যদি সময় পাই তারপরে নিজেকে নিয়ে ভাবি।
তাই এইটাই তো আমরা করে এসেছি, তাই না বলো? এটা যদি সংসারেরই ভালো হয়, আমরাই ভালো থাকি, তাহলে তো আমাদেরই এর থেকে ভালো আর কিছু হতে পারে না। তা দেখো স্নান করে নিয়ে আজকে বৃহস্পতিবার, শাড়ি তো পরবই, তার জন্য একটা তাঁতের শাড়ি পরে নিয়েছি। নিয়ে চুলটা ভিজে বলে একটুখানি ক্লিপ দিয়েছি, কিন্তু ঠাকুর দেওয়ার সময় কখনো আমি চুল ছেড়ে ঠাকুর দিই না। তোমরা সবসময় দেখেছো চুল গুটিয়ে নিয়ে ঠাকুর ঘরে যাওয়াটা উচিত, চুল ছেড়ে কখনো ঠাকুর ঘরে যেতে নেই, এটা আমি জানি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তা দেখো আজকে সমস্ত কাজ, ঠাকুর ঘরের প্রচুর কাজ রয়েছে, সমস্ত কাজই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আগে সব কিছু ঠাকুরের যে নিচে আসনগুলো আছে সমস্ত কিছু কিন্তু চেঞ্জ করে নেবো। আর মা জানো তো এসে ঠাকুর দিত না, সেই জন্য আমার কদিন ঠাকুর দেওয়া হয়নি, ঠাকুরের অনেকটা মানে একটু ময়লা হয়েছে আর কি। মা তো সবসময় দেয় কিন্তু অতটা তাল পায় না, বয়স হয়েছে তো সেই জন্য। তা আজকে সমস্ত কাপড় আমি তুলে নেবো, নিচে সমস্ত যে আসনগুলো পাতি সেগুলো তুলে নিয়ে তারপরে এক এক করে নতুন যে কাপড় ধোয়া থাকে সেগুলো দেখো আমাদের ঠাকুরের আসনে যেই তাকটা ছিল না সেটা মিস্ত্রি এসে তাকটা বানিয়ে দিয়েছে, ওই জন্য আমার একটু সুবিধা হয়েছে ঠাকুরের জামা কাপড় রাখতে। মানে এক জায়গায় লোকনাথ বাবার জামা কাপড় রাখতে পারি, এক জায়গায় মা লক্ষ্মীর জন্য। তা দেখো মা লক্ষ্মীর আসনটাকে চেঞ্জ করে দিয়ে এবার এদিকে আসনটা চেঞ্জ করে দেবো। আর মা ঠাকুর দিতে দিতে যেন একটা কাণ্ড ঘটিয়ে চলে গেছে, মানে শিব ঠাকুরের যে মাথার যে বেলপাতাটা ওটা রূপোর জানো তো, ওটা মানে পুজো দিতে গিয়ে ফুলের সাথে কোথায় যেন ফেলে দিয়েছে। দেবনাথবাবু একদিনও সহ্য করতে পারেনি যে বাবার মাথাটা খালি দেখেছে। ও না একদম মানে আমি যেরকম সংসারের নিয়ম মেনে সমস্ত কাজকর্ম করি, আমার হাজব্যান্ডও সেরকম জানো তো। দেবনাথবাবুও কিন্তু সেই একই রকম আমার মতন। আমি না থাকলে আমার পরিবর্তে ও সংসারটাকে কীভাবে সুন্দর করে রাখতে পারে সেটা কিন্তু খুব ভালো করে জানে।
ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিলে ঢালি জল অন্তিমকালে। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিলে ঢালি জল অন্তিমকালে গৃহস্থ। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিলে ঢালি জল অন্তিমকালে গৃহস্থ।
তুলসী মঞ্চতে জল দিয়ে চলে এসেছি এবার ঠাকুর ঘরে, ঠাকুরকে স্নান করাবো এক এক করে। তা শিব ঠাকুরকে আগে ঘি মধু দিয়ে একটু স্নান করিয়ে আসনে বসিয়ে তারপরে বাদবাকি ঠাকুরকে স্নান করাবো। তা কদিন ধরে বাবার মাথাটা খালি দেখে দেবনাথবাবু তোমাকে তো তোমাদেরকে তো বললাম যে সাথে সাথে নিয়ে চলে এসেছে। বুধবার দিনকে যখন ঠাকুরের ফুল মিষ্টি আনতে গেছে সেই সময় বাবার জন্য বেলপাতাটাও নিয়ে চলে এসেছে। আমরা কোনো কিছু না খালি দেখতে একদম পছন্দ করি না, মানে বাথরুমের বালতি থেকে আর ঘরের সমস্ত কিছু সব সময় চেষ্টা করবে একটু ভরিয়ে রাখার। আর তোমাদের সাথে কিন্তু আজকে দারুণ একটা জিনিস শেয়ার করবো। বাথরুমে গেলে না বাথরুমের বালতি কখনো তোমরা খালি রেখে আসবে না। এটা আমাদের দেবনাথবাবু শিখিয়েছে আমাকে যে বাথরুমে নাকি জল বালতি খালি রাখতে নেই। এটা কিন্তু ভীষণ ভালো জিনিস, এটা কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো। তা দেখো বেলপাতাটা যেটা নিয়ে এসে সেটাকে একটু শুদ্ধ করে নেবো। তার মধ্যে গঙ্গার জল, ফুল, ঘি, মধু দিয়ে যে বেলপাতাটা নিয়ে এসে বাবার জন্য সেটা একটু জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপরে ওখানে ধুয়ে দিয়ে তারপরে বাবার মাথায় দিয়ে দেবো। তা দেখো কত সুন্দর বেলপাতাটার মধ্যে লেখা রয়েছে ওম নমঃ শিবায়। এটা আমার ভীষণ ভালো লেগেছে। আগেরটা লেখা ছিল না, এটা খুব সুন্দর লেখা রয়েছে।
তাই বাবাকে দেখো পরিয়ে দিলাম। এবার মাথাটা ভরা ভরা লাগছে। কোনো কিছু না, আমি আর দেবনাথবাবু খালি দেখতে একদম পছন্দ করি না জানো তো। ঘরের সমস্ত জিনিস আমরা ভরা ভরা দেখে একটা অভ্যাস হয়ে গেছে তো। আর কদিন ধরে দেখছে ঠাকুর ঘরে ও তো আসে, এমন না যে আমি একা ঠাকুর দিই, ও সন্ধেবেলা করে একটু সন্ধে দেয়। তখন কদিন ধরে দেখেছে বাবার মাথাটা খালি, ওই জন্য সাথে সাথে বুধবার দিন যখন ঠাকুরের ফুল মিষ্টি আনতে গেছে বাবার জন্য ওটা নিয়ে চলে এসছে। তো দেখো সব কিছু ওপরের কাজ কমপ্লিট করে এবার নিচে মা লক্ষ্মীকে নিয়ে বসে পড়েছি। বসে এবার মাকে স্নান করিয়ে দিলাম, ঘি মধু টধু মাখিয়ে দিয়ে তারপরে এবার মাকে মার আসনে বসিয়ে দেবো। মা লক্ষ্মীর তো স্নান করানো হয়ে গেছে, এবার মাকে মুছিয়ে দিয়ে দেখো মার ড্রেস পরিয়ে দিয়েছি। আর আমার মা লক্ষ্মীকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। এবার যখন মনা এসেছিলো আর মা লক্ষ্মীর মুখে চোখ ভুরু তারপর কপালের উপরে যে কলকাগুলো করা থাকে ফেব্রিক দিয়ে করা থাকে, তো ওটা ঘি মধু দিয়ে স্নান করাতে করাতে ওগুলো সব উঠে গেছিলো। তো মনাকে বললাম যে মনা একটু করে দিয়ে যাস। তো মনা যাওয়ার আগের দিনকে সমস্ত কিছু করে দিয়ে গেছে। কত সুন্দর করে কলকা করেছিল, চোখের ভুরু চুলগুলো, তারপর লোকনাথ বাবারও ভুরু টুরুগুলো সব উঠে গেছিলো, ওগুলো আবার সব কিছু সুন্দর করে করে দিয়েছে। এখন দেখতে বেশ ভালো লাগছে। তা দেখো আমার তো সমস্ত ঠাকুরের কাজগুলো হয়ে গেছে। এবার ঠাকুরকে এক এক করে মালা, চন্দন মালা, গঙ্গার জল টল দিয়ে এগুলো সব মালাগুলো এক এক করে পরিয়ে দেবো। তো
তো দেখো বৃহস্পতিবারে পুজো দেওয়া আমার একদম হয়ে গেছে। বাজে দেখো আটটা পঁয়ত্রিশ। পুজো দেওয়া আমার একদম হয়ে গেছে। অনেকটা মানে সকাল থেকে তো তোমাদের সাথে একটুও কথা বলতে পারিনি, এতটাই তাড়াহুড়ার মধ্যে ছিলাম। বৃহস্পতিবারের পুজো বুঝতেই তো পারছো অনেকটা সময় লাগবে, আর অনেক দিন পরেই তোমাদের সাথে আজকে বৃহস্পতিবারের পুজোটা শেয়ার করলাম। তো চলো আটটা পঁয়ত্রিশ হয়ে গেছে, এখন প্রচুর কাজ। নিচে একটু কিছু জল টল খাওয়াবো, ছেলের ব্রেকফাস্ট বানাবো, সাড়ে দশটায় চলে আসবে। আজকে সকালে টিফিন নিয়ে যায়নি, ওই জন্য সকালবেলা এসে এখন ব্রেকফাস্ট করবে। তা কী বানাবো ব্রেকফাস্টে, রান্না কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে ছাদে চলে এসেছি, একটু গাছে জলগুলো দিয়ে যাই। কালকে সন্ধ্যেবেলা দেখো সব ঠাকুরের সোয়েটারগুলো কেচে দিয়েছি। কালকে রোদ একদম ওঠেনি না, ওই জন্য শুকায়নি। আজকে একটু রোদটা খেলে তুলে নেবো।
অ্যালোভেরা গাছ দেখো একটুখানি একটা নিয়েছিলাম, কতটা বেরিয়ে গেছে, চারি সাইড দিকে অ্যালোভেরা গাছগুলো বেরোচ্ছে। চলো এবার নিচে, ভাল লাগছে রোদটা, এখন বেলা হয়েছে না। সিঁদুরে কি অবস্থা হয়েছে আমার মুখটা। চা বসিয়ে দিয়েছি নিজের জন্য, দেখো এক কাপ মতন। এই যে নিজের জন্য একটু চা করে নিয়েছি, আজকে চা না খেলে আর পারছি না, খুব মানে ঠান্ডা লাগছে, মানে এত ভোরবেলা স্নান করেছি না, নটা বাজে, একটু চা খেয়ে নিয়ে স্যামকে খাওয়াবো, তারপরে অনেক কাজ বাজ রয়েছে। এই দেখো কালকে সব শাকগুলো বেছে সুন্দর করে রেখেছি, মেথি শাক আর হচ্ছে পালং শাক, এই দুটো দিয়ে দু রকম রেসিপি বানাবো, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। তো চলো চাটা আগে খেয়ে নিই দুজন। পরে দেখো চলে এসেছি রান্নাঘরে, এগুলো সব গুছাচ্ছিলাম, ব্রেকফাস্ট কি বানাবো তোমাদেরকে একবার বলে দিই। তো চলো বানাবো হচ্ছে ডিম পরোটা, একদম আটা ময়দা কিচ্ছু মাখতে হবে না, বিনা মেখে মাখাতেই বানিয়ে ফেলতে পারবে তোমরা ডিম পরোটা।
চলো দেখিয়ে দিই।
তা দেখো সব কিছু রেডি করে নিয়েছি। আমি তো প্রত্যেক দিন গাজর অ্যাড করি জানো ছেলের খাবারে, গাজর, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, তিনখানা ডিম, নুন, এক বাটি আটা, আর এই কিষানের যে সস আছে, কোনো ঝামেলা নেই, বিনা ঝামেলাতে তোমরা ডিম পরোটা এরকমভাবে বানিয়ে নিতে পারবে, আর চট জলদি হয়ে যাবে।
ময়দা মাখার টমেটো।
পরোটা মাখতে হবে, ময়দা মাখতে হবে, অনেক ঝামেলা আছে, সেই ঝামেলা থেকে একদম মুক্তি পেতে গেলে একদম এইভাবে তোমরা চট জলদি বানিয়ে ফেলো ডিম পরোটা।
তো দেখো এক বাটি যে আটা নিয়েছিলাম না, আটা জল আর নুন দিয়ে এরকম একটা থিক ব্যাটার তৈরি করে নিয়েছি। এই দেখো দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে। আর এইখানে যে আমি রেডি করে রেখেছিলাম গাজর, মানে গ্রেট করে রেখেছিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো সস, গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে এটা মেখে রেখে দিয়েছি। তা চলো এবার এক এক করে রেডি করে নিই।
দেখো চাটু বসিয়ে দিয়েছি, এবার অল্প করে তেল নিয়ে আমি একটু ব্রাশ করে দেবো। এই আটার ব্যাটারটা আমি দু হাতা মতন দিয়ে দেবো এরকম, যতটা বড় হবে ততটাই করবো। ব্যাস দেখো ও পিঠটা হয়ে গেছে, আপনিই উঠে চলে এসছে। এবার এই পিঠটা ভালো করে ভেজে নেবো। এবারে এই পিঠটা দেখো পুরো রুটির মতন দেখতে লাগে, তেল ব্রাশ করে নেবো।
দেখো এই পিঠটা পুরো দেখতে একদম পরোটার মতন লাগছে না, যেরকম আটা মেখে পরোটা করি সেরকমই দেখতে লাগছে। দেখো এই পিঠটা। তো চলো এক এক করে সবগুলো ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখো।
পরোটা
ভাজা হয়ে গেছে। তা দেখো চাটুর মধ্যে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এবার তেলটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিয়ে একটা ডিম আমি ফেটে নিয়েছি, এর মধ্যে দিয়েছি নুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার ডিমটাকে ভালো করে গোল করে দেবো। ডিমটা হয়ে গেছে। এবার যে পরোটাটা করে রেখেছি দিয়ে দিলাম উপর থেকে। দেখে মনে হচ্ছে যে গোলা রুটির আটা মেখে এইভাবে মানে পরোটার মতন দেখতে লাগছে না পুরো একদম। কে বলবে যেটা গোলা রুটির মতন আটা গুলেছি।
এক
কীরকম টিফিন একটু ঘুরিয়ে ফিরিয়ে বাচ্চাদের করে দিলে ওদেরও বেশ ভালো লাগে। আর আমার ছেলের তো ভালোই লাগে প্রত্যেক দিন নতুন নতুন ব্রেকফাস্ট খেতে ওর। ব্যাস এটা এবার এই উল্টে দিচ্ছি। আর একটু যাতে বাচ্চারা আরও বেশি খেতে ভালোবাসে তার জন্য তো তোমরা দেখো এটা যে মেখে রেখেছিলাম গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, বিট লবণ, এমনি লবণ, তার মধ্যে আবার একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তোমাদের বাচ্চারা যদি একটু ঝাল কম খায় তাহলে লঙ্কাগুলো না অ্যাড করতেও পারো। আমার তো ছেলে তো বড়, সেই জন্য আমি মাঝখান থেকে দেখো এটা আমি এরকম পুর মতন দিয়ে দেবো। প্রত্যেক দিন আমি ব্রেকফাস্টে গাজর দেওয়ার চেষ্টা করি ছেলেকে। এই দেখো এইভাবে দিলাম। এবার হাত দিয়ে এটাকে ভালো করে রোলের মতন করে দেবো। দেখতেও ভালো লাগবে, ওরা মানে খুব সুন্দর সন্তুষ্ট হয়ে টিফিনটা খাবে। তাই দেখো ডিমের পরোটা একদম রোলের মতন দেখতে লাগছে, এগ রোলের মতন। তো চলো এক এক করে সবগুলো রেডি করে নিই। দেখো ব্রেকফাস্টগুলো আমার বানানো একদম হয়ে গেছে। আটা মাখা ঝামেলা ছাড়াই খুব সহজেই তোমরা এরকম ডিম পরোটা বানিয়ে নিতে পারবে, তাও আবার রোলের মতন দেখতে। বাচ্চারা তো একদম মানে খুশি হয়ে টিফিন বক্স ফাঁকা করে বাড়ি আসবে, আমি কথা দিচ্ছি। তো একবার তোমরা কিন্তু সকালবেলা এই ব্রেকফাস্টটা বানিয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে আর চট জলদি হয়ে যাবে। আটা মাখা কোনো ঝামেলা থাকবে না। হাত দেখো আমরা রান্নাঘরে আসলেই না রুটি খেতে তো সবারই ভালো লাগে, কিন্তু আটা মাখতে কারোরই ভালো লাগে না। তো এইভাবে যদি তোমরা বানিয়ে নিতে পারো, দেখবে রাতেরবেলা ডিনারেও তোমরা এটা খেতে পারবে, খুবই ভালো লাগবে। আর একটা হেলদি ব্রেকফাস্ট, এর মধ্যে সেরকম কোনো তেলও দিইনি, কিচ্ছু দিইনি। তা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো ছেলে আসুক, আসলে ওকে খেতে দিয়ে দেবো। তোর জন্য দারুণ একটা ব্রেকফাস্ট বানিয়েছি, খেলেই বুঝবি। এনে খেয়ে দেখ।
রুটি।
রুটি
কি দিয়ে করো না?
ভালো লাগলে আমার ছেলের হাসি দেখলেই বুঝে যাবে কেমন হয়েছে। কেমন লাগছে?
দারুণ।
হ্যাঁ, ডিম পরোটা আটা মাখার ঝামেলা বাদ দিয়ে, আটা মাখিনি কিন্তু আমি। কেমন লাগছে খেতে?
চলো খেয়ে নিই, আমি আবার রান্না করব। আজকে একটা নতুন রেসিপি বানাবো।
বৃহস্পতিবারে
আছে কি কি রান্না করব সমস্তটা আমি এখানে রেডি করে নিয়েছি। বানাবো হচ্ছে চিতল মাছ, সেটা একটু অন্যরকমভাবে একদম মন থেকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আর দেখো মেথি শাক ধুয়ে নিয়েছি, মেথি শাকটাও আজকে নতুন রকমভাবে রান্না করব। শীতে নানা রকম দেখো সবজি, বেগুন, আলু, কড়াইশুঁটি, ফুলকপি, চার রকমের সবজি নিয়ে নিয়েছি।
এখানে আছে নিয়ে নিই
আর কাঁচা লঙ্কা তো থাকবেই, তার জন্য দেখো বড়িও কিছুটা আমি ভেজে রেখেছি। আর এই যে পালং শাকটা সেদ্ধ করেছি কেন, এটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আগে চলো মেথি শাকটা ভেজে নিই।
কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, দেবো দুটো শুকনো লঙ্কা, কিছুটা কালো জিরে, সঙ্গে দেবো কিছুটা রসুন কুচি। এই তিনটে জিনিস একটু ভাজা ভাজা করে নেবো। রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার যে সবজিগুলো কেটে রেখেছি সেটা দিয়ে দেবো। এগুলো একটু ভাজা ভাজা করে নেবো। সবজিগুলো চাইলে তোমরা আলাদা করেও ভাজতে পারো, কিন্তু আমি আলাদা করে ভাজিনি, একসাথেই দিয়ে দিয়েছি। আর দেখো নুন দিয়ে দেবো স্বাদ মতন, দেবো একটু হলুদ, দিয়ে এগুলো ভালো করে নাড়াচাড়া করে নেবো। আলুটা একটু সেদ্ধ হয়ে আসলে
এবার একটু ঢেকে দেবো। তো দেখো সবজিটা অনেকটা নরম হয়ে এসছে। এই সময় আমি শাকটা দিয়ে দেবো। ভালো মতন সব দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার শাকের যেই জলটা বেরোবে সেই জলে বাদবাকি সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এই যে মেথি শাকটা, এটা দিয়ে দেবো। এইভাবে একবার মেথি শাক বানিয়ে খেয়ে দেবো, বেশ ভালো লাগবে। শীতের অনেক রকম সবজি উঠে, এর মধ্যে সিমও দিতে পারো, সিম দিলেও ভালো লাগবে। মেথি শাকটা দিয়ে দিয়েছি। এবার যে ভেজে রেখেছি বড়িগুলো, এগুলোও দিয়ে দেবো। একসাথে সব কিছু সেদ্ধ হয়ে যাবে। এবার একটু ঢেকে দেবো। ওই বললাম না চিতল মাছটা একটু একদম মন থেকে রেসিপিটা বানাবো, তার জন্য দেখো প্রথমে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দেবো পালং শাকের পেস্ট, সেটা সেদ্ধ করে রেখেছি শুধু জলে। আর দেবো ওইরকমই পরিমাণে এ তোমার ধনে পাতা।
পালং
চিতল বানানোর জন্য দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর হচ্ছে পালং শাকটা সেদ্ধ করে রেখেছি। আর দেবো কিছুটা কাজু বাদাম, দিয়ে এটাকে ভালো করে মিহি পেস্ট করে নেবো। মেথি শাকটা আমার ভাজা হয়ে গেছে। আর কড়াই দেখো ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ভালো মতন গরম হয়ে গেছে। এবার চিতল মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। চলো মাছগুলো ভাজা করে নিই। পালং চিতল বানানোর জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা তো আগেই ছিল মাছ ভাজার তেল, ওই তেলের মধ্যে আরেকটুখানি তেল দিয়েছিলাম। আর দেখো দুটো শুকনো লঙ্কা, একই সঙ্গে একটা পেঁয়াজ দিয়ে দেবো।
পেঁয়াজটা একটু হাত দিয়ে ভালো করে এরকম করে দেবো, তাহলে ভালো ভাজা হবে। পেঁয়াজটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এইবার যে কাজু বাদাম, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পালং শাকের পেস্টটা দিয়ে দেবো। সঙ্গে দেখো মশলা ধোয়া জলটাও দিয়ে দেবো। দিয়ে এটা আবার ভালো করে কষাতে হবে। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো, একটু হলুদ দেবো, একটু অল্প করে জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন, অল্প একটু ধনের গুঁড়ো। এটা এবার একটু ভালো করে কষাতে হবে মশলা। অল্প একটু কালার লঙ্কার গুঁড়ো, অল্প, ব্যাস। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছি। এবার মাছগুলো, চিতল মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। এবার অল্প করে সামান্য জল দিয়ে দেবো। মাছটা আমার একদম কষে গেছে। এবার যে গরম জল করে রেখেছি এটা দিয়ে দিলাম। একদম নিজের মন থেকে রান্নাটা করলাম। যে পালং শাক দিয়ে পালক পনির হয়, চিকেন পালং হয়, কিন্তু চিতল মাছ এনেছে কোনোদিন এইভাবে রান্না করিনি। এই প্রথমবার চিতল মাছ দিয়ে পালং শাক দিয়ে রান্না করলাম। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বেশি ঝোল করতে যাবে না, অল্প করে, মানে গায়ে মাখা যে ঝোলটা থাকে না, সেটা হলে ভাতটা বেশ মুছে মুছে খেতে ভালো লাগবে। একদম কমপ্লিট হয়ে গেছে। বৃহস্পতিবার দুপুরের মেনু তোমাদেরকে একবার বলে দিই, তোমরা তো সবটাই দেখেছো। এই যে নানা রকম শীতের সবজি দিয়ে বড়ি দিয়ে বানিয়েছি মেথি শাক। আর এটা একদম নিজের মন থেকে একটা বানানো রেসিপি, পালং চিতল। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। একদম নতুন একটা রেসিপি, আমি কোনোদিন এর আগে দেখিনি কাউকে বানাতে। তোমরা যদি জানো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর যদি খেয়ে থাকো সেটাও কমেন্টে জানিও। ওই তোমার জন্য একটুখানি বাবুর জন্য করেছিলাম, একটুখানি আছে, ওটা মুখে দাও একটু।
আগে খাওয়ার পরে খেলে হবে না?
হ্যাঁ না আগেই খেতে হবে।
আগে খেতে হবে,
একটুখানি দিয়েছিল, আমি আবার তোমার জন্য একটু রেখে দিয়েছি।
আগেই খেতে হবে, পরে খেলে হবে না।
হ্যাঁ খাও না। না
যাই জিনিস হোক জিনিসটা ভালো। এবার নামটা বলো।
ডিম পরোটা, ময়দা তো দিইনি, পেয়ে গেছে।
ময়দা ফ্লেভার পাচ্ছি এটা, আটা। এ বাবু
ঠিকঠাক রিভিউ দেবে, ঠিক আছে?
হুম
ঠিকঠাক না। কড়াইশুঁটি আর এ দিয়ে বড়ি, তেতো না রে খুব, মাথাটা খারাপ আছে, তেতো কেন হবে চিন্তা করো।
হুম মেথিটা খেতে হয়, খেয়ে দেখ।
খেয়ে দেখ ভালো লাগবে। ভালো লাগছে না? সব দিয়েই তো করলাম।
আমার তো ভালো লাগে,
হ্যাঁ
আমার তো ভালো লাগছে।
আমারও ভালো লাগে পালং চিতল, মানে প্রথমবার এরকম রান্না হলো।
চিতল মাছ, পালং চিতল, দাও দেখি তোমার স্পেশাল মাছ কিরকম খেয়ে দেখি। চিতল পালং, মাছটার সাইজ আছে,
হুম,
মাছটা হেভি মাছ। কার্তিকদা ডেকে দিয়েছে আমাকে, বলে উনি মাছটা নিয়ে যা,
তোকার মশলা দিলাম।
এক কেজি ছিল দিয়ে দিয়েছি, এক কেজি।
মশলার মধ্যে কি বলতো, শুধু পালং শাক আর কিছুই নাই।
তুমি খেতে পারো না তুমি?
না, নষ্ট করে পরে লাগলে আবার নিচ্ছি। হুম, ভয় পাচ্ছিলাম করতে। ঠিক আছে পুরো।
হুম, ভালো আছে।
আমি প্রথমবার রান্না করলাম পালং শাক দিয়ে চিতল মাছ।
রান্না তো সবাই করে, ভালোবেসে মন থেকে যে রান্না করবে সে রান্নাকে ভালো হতেই হবে, কিচ্ছু করার নেই। বিশ্বাস করো রান্নাটা এতটা ভালো হবে আমি ভাবতেই পারিনি, ভীষণ ভালো হয়েছে। প্রথমবার বানিয়েছি, খেতে দুর্দান্ত লাগছে। তোমরা যদি না খেয়ে থাকো চিতল মাছ দিয়ে পালং শাক, অবশ্যই আমার মতন করে ট্রাই করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তা দেখো সন্ধে দিতে দিতেই আজকে বৃহস্পতিবারের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের কিছু ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব।